কেদারবাবু বড় কি লোক যখন রেগে বসেন কাণ্ডা কান্ড জ্ঞান থাকে না একদিন তিনি মুখখানা বিষণ্ন করে বসে আছেন এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন কি হে কাদার ক্যাস্ট মুখখানা হানি কেন কেদারবাবু বললেন আর মশায় বলবেন না আমার সেই রূপমাধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হানির মতো হবে না তো কি বদনার মতো হবে মাস্টার মশাই বললেন বলো কি হে এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুল নয় অমনি খামোকা ভেঙে বললেন খামকা ভাঙতে যাবে কথাটা শুনুন না কি আমার ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো এমন সময় কাত হয়ে আমার ফরাসের উপর টিকার আগুন পড়ে গেল আমি তাড়াতাড়ি যে আগুনটা সরা দেখেছি অমনি কেনা আঙুলে ছ্যাঁক করে ফসকা পড়ে গেল আচ্ছা আপনিই বলুন এতে কার না রাগ হয় আরে আমার হুঁকো আমার কলকে আমার আগুন আমার ফরাস আবার আমার উপরে জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘাম মারতেই কেনা হতভাগা হুঁকোটা ভেঙে খান খান মাস্টার মাস্টারমশাই বললেন তা যাই বলো বাপু এ বড় চন্ডাল রাগের মাথায় এমন কাণ্ড করে বসো রাগটা একটু কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাঘ মানবে এ রাগ তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হারে ঠাঁই করে লাগলো আর যাই কথা কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে ভিড় ভিড় করে অঙ্ক বলছে তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনল একজন বলল কি হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোল সতেরো আঠারো উনিশ কুড়ি সকলে বলল কি লোকটা পাগল হলো নাকি আর ও মশাই বলি অমনধারা করছেন কেন কেদার মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আবার বাদে আরেকজন জিজ্ঞাসা করল মশাই আপনার কি অসুখ করেছে কবরেজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন বাষট্টি তেষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হইচই তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানাকে ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো কোন হতভাগা লক্ষী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গণলে রাগ হবে বলেই ডাইনে মায়ের দুমদাম লাঠির খা লোকজন সব ছুটে পালালো আর মাস্টার মশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঠুকলেন আর সারাদিন বেরোলেন না